হাই বন্ধুরা, আপনি চাইলেও এই সুন্দরী আপুকে বিয়ে শাদী করতে পারবেন, সংসার করতে পারবেন, যদি আল্লাহ আপনার কপালে লিখে রাখে। এই সুন্দরী আপুর নাম আসমা আক্তার। এই সুন্দরী আপুর বয়স সে আমাকে যেটা বলেছে 34 বছর, আমার কাছে মনে হলো আর একটু বেশি হতে পারে। এই সুন্দরী আপুর দেশের বাড়ি চট্টগ্রাম জেলায়। এই সুন্দরী আপুর বয়স যেটা বলেছে ভাই, আমার কাছে মনে হলো সত্যি একটু বেশি হতে পারে। আপু আবার কষ্ট পায়েন না, তবে আপু যেটা বলেছে সেটা আমি বললাম। এই আপুর শিক্ষাগত যোগ্যতা একেবারেই কম, কিন্তু অনেক স্মার্ট আছেন। এই আপু ক্লাস 6 তামাত পড়াশোনা করেছেন। এই আপু কিন্তু ক্লাস 6 তামাত মানে ষষ্ঠম শ্রেণী তামাত পড়াশোনা করেছে, তারপরে আর করতে পারেনি। এই আপুর বাবা নেই, মা আছে। এই আপুকে যে বিয়ে শাদী করবেন, এই আপুর মাটাকে নিয়ে থাকতে হবে। এমন যদি কোনো ভাই থাকেন আমাদের সাথে শর্ট টাইমে যোগাযোগ করতে পারেন। এই আপুর কথা কি ভাই, বয়স যদি 60 বছর হয় তাও কোনো সমস্যা নেই, কিন্তু আমার মাটাকে নিয়ে যে সংসার করবে তার সঙ্গে আমি সংসার করব। এই আপুর আগে এক জায়গায় বিয়ে হয়েছিল, 8.5 বছর সংসার করেছে। এই আপুর কোনো বেবি হয়তো হয়নি, আপুর কোনো বেবি নাই, তাতে বুঝলাম যে হয়তো বেবি হয়নি, সেই কারণে চলে আসছে। আমার কথা ভুলও হইতে পারে, আমি নাম্বার দিব, সরাসরি আপুর সাথেই কথা বলে নেবেন। তবে আমি সব বিষয় বলতে পারি না আপুকে, কেন আমার নিজেরও লজ্জা লাগে যে কেন আসছেন কি বিষয়, অনেক মানে নিজের কাছেও খারাপ লাগে ভাই। এখন আপুকে শর্ট টাইমে যে বিয়ে শাদী করবেন ভাই, সরাসরি আমার বাসায় আসেন, আমি আপনার সামনে ভিডিও কলে ফোন দিব। আরও অনেক সুন্দরী আপুর আমাদের কাছে আছে, এই আপুকে বিয়ে করতে হবে এর কোনো মানে নাই, এর থেকে অনেক সুন্দরী আপু আছে, ভালোর কোনো ভাই শেষ নাই। তাদেরকে আমরা ক্যামেরার সামনে আনতে পারি না সব সময়। আপনারা সরাসরি আমার বাসায় আসুন, বিস্তারিত আপনাদের দেখাবো। দর্শক, আপনাদের গ্রামগঞ্জে অনেক সুন্দরী আপুরা আছে, তারা কি হাটে বাজারে যে বলতে পারবে যে আমরা বিয়ে শাদী করব? না ভাই, এটা সম্ভব না। আপনিও বলতে পারবেন না হাটে বাজারে যে আমি বিয়ে শাদী করব। আপনি আমাকে যেরকম ফোন দিচ্ছেন, আপনার থেকে ভাই 5 গুণ বেশি আপুরা আমাকে ফোন দিচ্ছে। এখন আমার যত সদস্য আছে, এক একজন সদস্যকে যদি আমি 4টে করে বিয়ে করাই তাও মনে হয় ভাই শেষ হবে না। কেন বলছি, প্রতিদিন অপরিমাণ ফোন আসে, এটা একটা ভালোবাসা। তবে বর্তমান দর্শক যতগুলো ইউটিউব চ্যানেল আছে ম্যারেজ মিডিয়া, আপনারা আমাকে এত পরিমাণ ভালোবাসেন, আমি নিজের কথা বলবো না, আসলেই আমি বর্তমান ভাই নাম্বার ওয়ানে আছি। কারণ এত পরিমাণ ভিউ, এত পরিমাণ সাপোর্ট, এত পরিমাণ বিয়ে হয়, আমার বিয়ে দিতে হয় না ভাই, আমি শুধু যোগাযোগ করাই দিব, আপনি তার সাথে 10 দিন 1 মাস কথা বললে আপনারাই বিয়ে করে নিতে পারবেন। আপনাদের এলাকায় কাজে অফিসের কোনো অভাব নেই। সেই ক্ষেত্রে বলি, এই আপুর একটাই কথা যে আমি একটু বয়স্ক লোককে বিয়ে করব, অর্থ সম্পদ থাকবে, মোটামুটি খাইয়ে পরে ভালো থাকতে পারবো, আমার মাটাকে মানে পাশে রাখবো আমি। এরকম যদি কোনো ভাই থাকেন। তবে আরেকটি কথা বলি, এই আপুর বাড়িতে কিন্তু বিল্ডিং নাই, এই আপুদের বাড়িতে টিনের ঘর। আপুরা কিন্তু একটা বাসা ভাড়া থাকে, আপু কিন্তু দর্জি কাজ জানে, আপাতত বাড়িতে এসে সেলাই মেশিন চালাচ্ছে। এখন যদি কোনো ভাই বিয়ে শাদী করেন, আপনার বাসায় থাকবে, সেলাই মেশিন আছে আপুর, ওইটা দিয়েও কিছু টাকা ইনকাম করতে পারবে। তবে হ্যাঁ, আপু উঁচে লম্বাও যেরকম দেখতেছেন তেমন, ভিডিও কোনো প্রকার কোনো এডিট হয়নি। দর্শক, আরেকটি কথা বলি, আপনারা আমাকে যারা আমার সদস্য আছেন তাদের তো অ্যাড্রেস সব দেওয়া আছে, স্ক্রিনশট মেরে আমার এখানে পাঠিয়ে দিবেন। সর্বোচ্চ চেষ্টা করব আমার সদস্যদের মধ্যে বিয়ে শাদী দেওয়ার জন্য। যারা আমার সদস্য নেই তারা যদি ভাই একটা ছবি স্ক্রিনশট দিয়ে আমার এখানে পাঠান, যদি বলেন ওই আপুকে দেখান, দেখাইলাম, আপু তো বলবে যে এই ভাইয়ের নাম কি, এই ভাইয়ের দেশের বাড়ি কোথায়, এই ভাইয়ের মা বাবা আছে কিনা, এই ভাইয়ের বাড়ি ঘর দরজা কেমন, শিক্ষার যোগ্যতা কি, মাসে ইনকাম কত, আমি কি বলবো ভাই, পড়াশোনার যোগ্যতা, এইসব আমি কি বলবো আপনি বলেন। সেই ক্ষেত্রে ভাই যারা আমার সদস্য আছেন তাদের তো সবকিছু আমার এখানে লেখাই আছে, সেই ক্ষেত্রে আমি তাদেরটা বলতে পারবো। তো সেই ক্ষেত্রে ভাই আপনার বিষয়ে যদি আমি 10টা পাত্রীর সাথে কথা বলি, দুইজন তো কনফার্ম রাজি হবে। যারা আমার সদস্য তাদের বেশিরভাগ আমি পার্সোনালি বিয়ে করাই। এই ভিডিও ছাড়ার পরে যদি কোনো সদস্য পছন্দ করে সর্বোচ্চ চেষ্টা করি। তবে হ্যাঁ, বর্তমানে আমার সদস্য আছে ভাই 87 জন। 87 জন সদস্যর মধ্যে এই আপুকে এর মধ্যে হয়তো কারোর সাথে বিয়ে হবে যদি আল্লাহ কপালে লিখে থাকে। তা এখন 87 জনের একজন পাইল, 86 জন মনে আফসোস করবে। একটা উদাহরণ দিচ্ছি ভাই। তা এরকম করে এক একজন কমতেছে, যার বিয়ে হইতেছে সে অনেক খুশি, আর যে না পাইতেছে সে অনেক কষ্ট পাচ্ছে। তবে হ্যাঁ, আজ না হোক কাল, কাল না হোক পরশু, আমার এখানে সদস্য হওয়ার পরে ভাই সর্বোচ্চ 1 মাস, 2 মাস, 3 মাস সময় আপনি হাতে ধরে নেবেন। যে সদস্য হওয়ার পরে এই যে একদিন পরে যে বিয়ে করবেন এরকম চিন্তা ভাবনা করবেন না। এরকম চিন্তা ভাবনা করলে ভাই 1-1.5 লাখ টাকা নিয়ে আমার এখানে আসবেন, আপনাকে নিয়ে বিভিন্ন জেলায় জেলায় আমি যাব, সরাসরি পাত্রীদের বাড়িতে, আর ওই যাতায়াত ভাড়া টাড়া সবকিছু আপনার। আমি খালি পকেটে বেরোবো, আমার বাসায় খালি পকেটে আসবো, আমাকে আপনার টাকা দিতে হবে না। বিয়ে শাদী হবে, তারপরে আপনি আমাকে যেটা খুশি করবেন সেটাই আমি নিব, আগে কোনো অ্যাডভান্সও আপনার করতে হবে না। ক্লিয়ার কাট কথা ভাই। তবে দর্শক, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 01758930510, 01726857266। দর্শক ভালোই থাকুন, দেখা হবে নেক্সট ভিডিওতে।